নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো একদম ঘরোয়াভাবে ভেজ ফ্রায়েড রাইস। তো ঝরঝরে ভেজ ফ্রায়েড রাইস কীভাবে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক।
প্রথমেই একটি পাত্রে আমি আমার প্রয়োজন মতো 2 বাটি চাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তারপর চালটাকে 3-4 বার ধরে ভালো করে ধুয়ে পরিষ্কার জলে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখেছিলাম। এরপরে অন্য একটি পাত্রে জল গরম হলে তাতে সাদা তেল, কিছুটা গোটা গরম মশলা দিয়ে একদম ঝরঝরে করে ভাতটা বানিয়ে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে ফ্রায়েড রাইস ঝরঝরে হবে না। এরপর কড়াইয়ে তেল গরম করে সেই তেলে আমি প্রথমেই দেব বেশ খানিকটা রসুন কুচি, তারপরে দেব আদা কুচি। আদা এবং রসুন ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি অ্যাড করব দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। আদা, পেঁয়াজ, রসুন ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি অ্যাড করেছি 2 থেকে 3টি কাঁচা লঙ্কা কুচি। এরপরে আমি এর মধ্যে দেব আমার ঘরে থাকা বেশ কিছু সবজি। আমি এখানে দিয়েছি ক্যাপসিকাম এবং তারপরে দিয়েছি গাজর। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে দিতে পারেন। আপনারা চাইলে বিনস দিতে পারেন, বাঁধাকপি দিতে পারেন। আমি এখানে গাজর ও ক্যাপসিকাম ইউজ করেছি। এরপরে গাজর ক্যাপসিকাম হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে আমি টেস্টটাকে আরেকটু বাড়াবার জন্য দিয়েছিলাম কারি পাতা। কারি পাতা দিয়ে দেখবেন রান্নার স্বাদটা আরেকটু বেড়ে যাবে। এরপরে দিয়েছি বেশ কিছুটা কাজু বাদাম, তারপরে কিছু মশলা দিয়েছি। তার মধ্যে প্রথমেই দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো এবং শাহি গরম মশলা। এগুলো ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়ে আগে থেকে করে রাখা ভাতটা আমি এর সাথে অ্যাড করেছি এবং ভাতের সাথে সবজি ও মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওর মধ্যে দিয়েছি প্রয়োজন মতো লবণ এবং লবণের পরে দিয়েছি প্রয়োজন মতো মিষ্টির জন্য গুড়। আপনারা প্রয়োজন হলে চিনি ব্যবহার করতে পারেন, আমি চিনির পরিবর্তে গুড় দিয়েছি। এবার দিয়েছি ঘি এবং
তারপরে রেডি আমাদের একদম ঘরোয়াভাবে তৈরি ঝরঝরে ফ্রায়েড রাইস। আমি শেষে দিয়েছিলাম খানিকটা ধনিয়া পাতা।